মনে হচ্ছিল যে সবাইকে রিসর্টে দাওয়াত করে নিয়ে এসে ছবি টবি তুলে আমরা আমাদের বিয়ের আরেকটা মানে যেই শখটা ছিল ওটা পূরণ করে ফেলি। ও I am so happy Farooki ভাই, wish you all the best. I'm sure তুমি তোমার জায়গায় তোমার সব যোগ্যতা দিয়ে কাজ করবে। ফিল্মের যতগুলো মানুষ আছে সবাই খুব ভালো কাজ করেছে। কারিনা, দিঘি, শাওন, তানভীর, দুজন তানভীর আছে, সবাই এত সুন্দর অ্যাক্টিং করেছে এবং এত টান টান একটা ফিল্ম হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
সেদিন আমরা ডান্স করতেও দেখেছিলাম।
হ্যাঁ, ডান্স নাম্বারটা তো অনেক ভালো, মানে অনেক মজার। সো এই ফিল্মটা আমার কাছে একশোতে একশো। আমার মনে হয় ফিল্ম হলে ফিল গুড ফিল্ম মানেই এরকম, এটাই হওয়া উচিত।
ফিল্মটা দেখে কি মনে হয়েছে কিনা যে এখানে নায়িকা হিসেবে আমারও থাকা উচিত ছিল?
সি, আমরা যখন কোনো ভালো কাজ দেখি, সেটা এটা হোক কিংবা অন্য যে কোনো ভালো কাজ হোক, মনে হয় যে ইস, এখানকার এই একটা ক্যারেক্টার হলে ভালো হতো। অফকোর্স, তবে যেই প্লটের কাজ, কারিনার যে ক্যারেক্টারটা আমার খুব ভালো লেগেছে, বাট ওটা করার জন্য হয়তো আমাকে অনেক ওয়েট গেইন করতে হতো, তো ওইটাও একটা চ্যালেঞ্জ হতো মনে হয়। বাট ইয়া, আমার কারিনার যে ক্যারেক্টারটা কারিনা প্লে করেছে আমার খুব ভালো লেগেছে।
শুটিং এ নাকি আপনি ছিলেন এটা শুনেছি, ওই দেখার অভিজ্ঞতাটা বলেন।
আমি জাস্ট দুই দিন ছিলাম, because ওই দুই দিনের একদিন আমাদের ফার্স্ট ডেট পেয়েছিলাম আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আমাদের যেহেতু উনত্রিশে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো চার বছর পরে ওই দিনই এসছে। তো মনে হয়েছে যে এই দিনটা আসলে ওকে শুটিংটা করতে হচ্ছিল, because casual মিলে পুরো টিমের জন্য ওটা খুব হ্যাপা হয়ে যেত যদি ও শুটিং না করতো। তখন আমরা ডিসাইড করেছি যে তুমি শুটিং করো, I'll be there, I'll be with you. So আমরা সারাদিন একসাথে ছিলাম, ও শুটিং করেছিল।
সামনে থার্টি ফার্স্ট নাইট, কোনো প্ল্যান আছে কিনা?
অফকোর্স প্ল্যান আছে আমার ফ্যামিলির সাথে। আমাদের একটা ট্রেডিশন আছে, আমার বাবা বারবিকিউ করেন, আমরা সবাই একসাথে থাকি, আমরা সবাই একসাথে ডিনার করি, আমরা একদম শেষ প্রহরটা একসাথে কাটাই। প্রথম যে প্রহরটা শুরু হয় নতুন বছরে সেটা আমরা একসাথে সেলিব্রেট করি, তারপরে বন্ধু বান্ধবদের সাথে যেয়ে দেখা করি। সো ওটা এবারও ইনশাল্লাহ হবে। ও I am so happy Farooki ভাই, wish you all the best. I'm sure তুমি তোমার জায়গায় তোমার সব যোগ্যতা দিয়ে কাজ করবে।
আচ্ছা, আমরা টয়াকে বড় পর্দায় কবে দেখব?
I don't know, but আমি নিজেকে বড় পর্দায় আমি নিজেও দেখতে চাই। একটা বড় ব্রেক নিয়েছি, I hope ব্রেকটা যখন শেষ করে ব্যাক করব বড় কিছু নিয়েই আসবো। সেটা বড় পর্দা হোক, ছোট পর্দা হোক কিংবা ওটিটি হোক, অবশ্যই আমি ভালো কিছু একটা নিয়ে ব্যাক করব।
আপু, যেহেতু সিনেমাটা বিয়ের, এই সিনেমাটা দেখে নিজের বিয়ের কোনো কথা মনে পড়েছে?
আমার বিয়ে তো একেবারে কোভিডের লকডাউনের ঠিক বিশ দিন আগে হয়, আর খুব একটা আসলে আরাম করে, মানে আমাদের প্ল্যান ছিল যে আমরা বড় করে প্রোগ্রাম করব, বড় করে অনুষ্ঠান হবে, সো সেগুলো আসলে আর হয়নি।
কোভিডের কারণে আসলে পেছাতে পেছাতে অনেক পিছিয়ে গেছে। এরপরে আর আমরা প্রোগ্রামও করিনি, মনে হয়েছে যে এটা কি হয়। বাট যখন আবার এই বিয়ের প্রোগ্রাম, ও যখন শুটিংয়ে ছিল, সব কিছু সাজানো গোছানো দেখলাম, তখন মনে হয়েছে আচ্ছা সব আত্মীয় স্বজনকে তো এখানে নিয়েই আসতে পারি, এই সেটের মধ্যে বিয়ে দিতে পারি। Because সেটটা অত সুন্দর ছিল, একদম পুরো বিয়ে বাড়ির সেট বানানো ছিল একটা রিসর্টের মধ্যে, ডেস্টিনেশন ওয়েডিংয়ের। তো মনে হচ্ছিল যে সবাইকে রিসর্টে দাওয়াত করে নিয়ে এসে ছবি টবি তুলে আমরা আমাদের বিয়ের আরেকটা মানে যেই শখটা ছিল ওটা পূরণ করে ফেলি।